নমস্কার বন্ধুরা, শান্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি ইলিশের আবার একটি নতুন রকম রেসিপি নিয়ে। এটি একটি সাবেকি রেসিপি। প্রজ্ঞা সুন্দরী দেবীর লেখা বই থেকে নেওয়া এই রেসিপিটি আজকে আমি বানিয়ে দেখাবো। এই রেসিপিটি আমি আগেও বানিয়েছি, তাই আজকে আপনাদের সঙ্গে এই রেসিপিটি শেয়ার করে নিচ্ছি। সবার প্রথমে এখানে আমি ইলিশ মাছ নিয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে আমি 4 পিস ইলিশ মাছ নিয়ে রান্না করছি, তাই প্রথমে ইলিশ মাছে আমি এখানে লবণ মাখিয়ে নেব। শুধুমাত্র লবণ মাখাতে হবে ইলিশ মাছে, তারপরে বাকি উপকরণগুলো একসঙ্গে মিক্সিং জারের মধ্যে দিয়ে পেস্ট করতে হবে। তা আমি এক এক করে প্রসেসে দেখিয়ে দিচ্ছি। তবে সবার প্রথমে যেটা করতে হবে, ইলিশ মাছটাকে অল্প লবণ মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। এখন আমি ভালো করে ইলিশ মাছের লবণটা মাখিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। ওই ধরুন 10 থেকে 15 মিনিট রেখে দিলেই হবে। এখানে আমি যে উপকরণগুলো নেব সবগুলোই কিন্তু 4 পিস মাছের যেরকম পরিমাপে লাগবে সেই অনুযায়ী নিয়ে নিচ্ছি। এখন আমি মশলাটি রেডি করব। মশলা রেডি করার জন্য একটি মিক্সিং জার নিয়ে নিয়েছি। এই মিক্সিং জারের মধ্যেই সমস্ত উপকরণগুলো এক এক করে দিয়ে দেব। প্রথমে আমি এখানে মিক্সিং জারে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। গোটা শুকনো লঙ্কা এখানে আমি 6টা দিচ্ছি। আপনারা যেরকম ঝাল খেতে চাইবেন সেই অনুযায়ী কিন্তু লঙ্কার পরিমাপটা কম বেশি করে নেবেন। এই মিক্সিং জারের মধ্যেই সমস্ত উপকরণগুলো একসঙ্গে আমি দিয়ে দেব। এখানে যে উপকরণগুলো ব্যবহৃত হবে সেগুলো সাধারণত ইলিশ মাছে ব্যবহার হয় না, তবে এই রান্নাতে এই উপকরণগুলোই ব্যবহৃত হয়। এখন আমি দিয়ে দিলাম রসুন এবং আগে দিয়েছি 1 স্পুন পরিমাণে গোটা সর্ষে, সঙ্গে দিয়ে দিলাম 1/4 স্পুন পরিমাণে হলুদ এবং তারপরে দিয়ে দিচ্ছি ভিনিগার। ভিনিগার এখানে প্রায় 4 স্পুন পরিমাণে দিচ্ছি। এই ভিনিগারেই কিছুক্ষণ এই মশলাগুলোকে একসঙ্গে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। আমি অল্প লবণ দিয়ে এবার মশলাটাকে একটু হাত দিয়ে এরকম ঝাঁকিয়ে নিচ্ছি এবং চামচের সাহায্যে লঙ্কাগুলোকে ভিনিগারের মধ্যে কিছুটা ডুবিয়ে একে আমি 15 মিনিট মতন রেখে দেব। তাহলে পেস্ট করার সময় খুব সহজে ভালোভাবে পেস্ট হয়ে যাবে। এখন আমি জাস্ট 15 মিনিট পরে এটিকে পেস্ট করে নেব। দেখুন পেস্টটা কিন্তু একেবারে মিহি একটা পেস্ট রেডি হয়েছে। এখন যে পাত্রে রান্না করব সেরকম একটা পাত্র নিয়ে নিতে হবে। সেই পাত্রের মধ্যেই কিন্তু মাছটাকে একইভাবে দিয়ে তারপরে কিন্তু রান্নাটা বসাতে হবে। তাই আমি একটা এই রকম চাতরা ধরনের পাত্র নিয়েছি। অবশ্যই কিন্তু চেষ্টা করবেন এই ধরনের একটি পাত্র নেওয়ার। এরপরে এই পাত্রের মধ্যে যে মশলাটা রেডি করেছিলাম সেই মশলাটা পুরোটাই আমি দিয়ে দিলাম।
এরপরে কিছুটা জল দিয়ে এই মিক্সিং জারটাকে ধুয়ে নেব। ধুয়ে এখানে জল দিয়ে দিচ্ছি। এখানে গ্রেভিটা খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা হবে না। এখানে আমি প্রায় হাফ কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। যতটা জল লাগে মিক্সিং জারটা ধুতে ঠিক ততটাই দেবেন, খুব বেশি জল দেওয়ার এখানে প্রয়োজন নেই। এরপরে 3 টেবিল স্পুন মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার সমস্ত উপকরণগুলোর সঙ্গে মাছটা এখানে দিয়ে দেব। এবার আমি মাছগুলোকে এক এক করে এইভাবে আমি এই প্যানের মধ্যে সাজিয়ে নিচ্ছি। এখানে মাছটা আমি আগে থেকে ভাজছি না, কাঁচা মাছেই কিন্তু এই রান্নাটা খুব ভালো হয়। এবার মাছগুলোকে এই মশলার সঙ্গে একটু হালকা করে হাত দিয়ে উলট পালট করে একটু মাখিয়ে নিলাম। এবার আমি রান্নার প্রসেসে চলে যাব। গ্যাস ওভেন জ্বালিয়ে নিচ্ছি। তারপরে এই প্যানটা আমি বসিয়ে দেবো গ্যাস ওভেনের ওপর। এখন গ্যাসের ফ্লেমটা কিছুক্ষণের জন্য হাই রেখেছি। হাই ফ্লেমে এই 1 মিনিট মতন ফুটিয়ে নেব ঢাকনা দিয়ে। একেবারে 1 মিনিট ধরেই কিন্তু আমি রান্নাটা করে নিচ্ছি ঢাকনা দিয়ে। এরপর ঢাকনাটা খুলে নিয়ে মাছটাকে হালকা হাতে উলট পালট করে দেব। এখানে খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই, তাহলে কিন্তু মাছ ভেঙে যেতে পারে। যেহেতু ইলিশ মাছ খুব নরম মাছ হয়, তাই আমি হালকা হাতে এইভাবে আর এক পিঠটা উল্টে দিচ্ছি। যেহেতু গ্রেভির ওপরে মাছটা ওপরের দিকে উঠে আছে, সেই জন্য মাছটাকে অবশ্যই একটু উল্টে পাল্টে রান্নাটা করে নিতে হবে। তবে খুব বেশি নয়, 1 থেকে 2 বার উল্টে নিলেই হবে। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রেখেছি। এরপরে ঢাকনা দিয়ে আরও 4 মিনিট মতন রান্না করে নেব। এরপরে একেবারে 4 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। রান্নাটা এখন আমার সম্পূর্ণ রেডি। তাহলে রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন। তাহলে আমার চ্যানেলে কোনো নতুন রেসিপি আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.